আজ আমরা কি বানাবো? Cake, Christmas cake.
তো ক্রিসমাস কেক বানানোর জন্য প্রথমে আমি যে কাজ করেছি সেটা হচ্ছে আমার কাছে যত রকমের ড্রাই ফ্রুটস ছিল তো সব রকম ড্রাই ফ্রুটস কেটে ছোটো করে নিয়েছি। আর এটা এক থেকে দেড় ঘন্টা অরেঞ্জ জুসের মধ্যে সোক করে একটা সাইডে রেখে দিয়েছিলাম। দেন একটা প্যানের মধ্যে এক বাটি চিনি ক্যারামাইজ করে আর ওর মধ্যে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে একটা চিনির ঘোল বানিয়ে রেখে দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি কাজ করবে কেকের একটা ডার্কার যে কালারটা আছে ক্রিসমাস কেকের, তো সেটা আনার জন্য। দেন এই মশলাটা বানিয়ে নিয়েছিলাম। মশলাটার মধ্যে ছিল লবঙ্গ, দারচিনি আর হচ্ছে জায়ফল, ওই তিনটে দিয়ে একটা মশলা বানিয়ে রেখে দিয়েছিলাম। আর দেন নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখানে কী কী নিয়েছিলাম। দুটো ডিম নিয়েছিলাম, দু চামচ কোকো পাউডার, এক চামচ কোকো পাউডার, দু চামচ milk powder, butter, baking powder, baking soda, দু কাপ ময়দা নিয়েছিলাম আমি। সেখানে হিসাব করে এক কাপ মতো চিনি নিয়েছি, দুটো ডিম নিয়েছি। তো এগুলোই। তো প্রথমে আমি ডিম দুটোকে ফাটিয়ে নিয়েছি ভালো করে, ওর মধ্যে একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়েছি। দেন আমি ওর মধ্যে চিনিটা ভালো করে অ্যাড করে গুঁড়ো করে, মানে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, তো অ্যাড করতে বেশিক্ষণ অসুবিধা হবে না, মানে মিক্সড করতে আর কি। দেন বাটার দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকম ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চাকনির মাধ্যমে একসাথে করে নিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। দেন কাট অ্যান্ড ফোল্ড প্রসেসে মেথডে আর কি এটাকে ফোল্ড করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে যেটা আমাদের ড্রাই ফ্রুটের মিক্সচারটা ছিল, ওই অরেঞ্জ জুসটা সমেত ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আমি মিক্সটা দেখাতে পারিনি কারণ আমার স্ট্যান্ডটা হারিয়ে গেছে আর আমি এক হাতে ভিডিও করেছি, তো সেই কারণে। দেন অল্প একটুখানি দুধ অ্যাড করেছি, দেড় থেকে দু চামচ মতো। সব কিছু মিক্সড হয়ে যাওয়ার পর then baking soda, baking powder add করেছি। আর এখানে এক চামচ দুধ দিয়েছি বেকিং পাউডারটা অ্যাক্টিভেট করার জন্য। দেখতে পাচ্ছ ভালো রকম মিক্সড হয়ে গেছে। আর এই ব্যাটারটা না যথেষ্ট ঠিক হয়, খুব পাতলা রানি হয় না। আর এক সাইডে আমি অলরেডি এক যের মধ্যে বেক করব সেটা অলরেডি গরম করতে রেখে দিয়েছি। আর আমি এই পুরো ব্যাপারটা যেটাতে বেক করব সেটাতে কোকো পাউডার ডাস্ট করেছি। তোমরা নর্মাল অয়েল ব্রাশ করে ময়দাও ইয়ে কোট করে নিতে পারো। কোকো পাউডারটা দিলে খুব ইজিলি রিমুভ হয়ে যায়, তোমরা লাস্টে দেখতে পারবে। আর এখানে দেখতেই পাচ্ছ এটা আমি খুব ফাস্ট করেছি, মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগে কেকটা হতে। আর আমি একটু তাড়াহুড়োই করেছি, ওই জন্য একটুখানি কেকটা এই যে আটকে গেছে পিছন দিকে, মানে বার করতে। এটা ঠান্ডা করে বার করলে কিছুই হতো না। বাদবাকি টেস্ট ওয়াইজ দারুণ হয়েছিল কেকটা খেতে। জানি ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, তো কেমন লাগলো না লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। যদি এটা আমার রেসিপি না, আমিও ভিডিও দেখেই বানিয়েছি, তো ফার্স্ট টাইম বানিয়েছি, তো সত্যি কথা বলতে এক্সপিরিয়েন্স দারুণ। বাইরে এই কেকটাই মোটামুটি তিনশো সাড়ে তিনশো কি চারশো টাকা দাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।